আজকে লক্ষ্য করলাম, আজকে জাতির গৌরবান্বিত যে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, এটি কোনো জলের দাম দিয়ে কেনা স্বাধীনতা নয়। এই স্বাধীনতার সাথে তিরিশ লক্ষ মানুষের রক্ত আর জীবনের আত্মদান যেমন ভাবে মিশে আছে, তেমনি দুই লক্ষ মা বোনের ইজ্জত আর আর্তনাদের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা। আজকে আমরা লক্ষ্য করলাম সরকার সমস্ত অফিস আদালত বন্ধ করে দিয়ে সচিবালয়, কোর্ট কাছারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত দরজা জানালা বন্ধ করে দিয়ে তারা আরামায়েশ করে বাসা বাড়িতে ঘুমাচ্ছে। আমরা জানতে চাই, এই সরকার কি বাংলাদেশের সরকার? এই সরকারের পরিচয় কি? তার আইডেন্টিফিকেশনটা কি? আমরা লক্ষ্য করছি কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল দেশে যে ধরনের গোলযোগ এবং অস্থিতিশীলতা তৈরি করছে, খুন, ডাকাতি, ছিনতাই, নারী নির্যাতন, নারী ধর্ষণ, তৌহিদি জনতার নামে নানান রঙে, নানান রূপে, নানান ব্যানারে সাধারণ শান্তিকামী মানুষকে একের পর এক নির্যাতন, খুন, ধর্ষণ চালিয়ে যাচ্ছে। কিন্তু সরকার এবং তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনীর নীরবতা জনগণকে উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে নিয়ে এসেছে। আমি সরকার এবং বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক সুবিধাবাদী এবং যারা ধর্মান্ধ রাজনীতির সাথে জড়িত এবং যারা চেষ্টা করছেন দেশকে একটি ধর্মান্ধ জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, আধুনিক পৃথিবীতে কোন একটি রাষ্ট্র এককভাবে চলতে পারে না। ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, কর্মসংস্থান সমস্ত কিছুর জন্যই একটি দেশ আরেকটি দেশের উপর নির্ভরশীল। সুদূর আমেরিকা থেকে শুরু করে ভারত, ব্রিটেন সবাই অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছে বাংলাদেশের অস্থিরতার পিছনে কারা মদত যোগাচ্ছে। আগামীতে বাংলাদেশের শাসন কাঠামো কি উত্থিত জঙ্গিবাদের হাতে যাবে, নাকি গণতন্ত্রকামী মানুষের হাতে থাকবে, নাকি শোষিত বঞ্চিত মানুষের নির্বাচিত প্রতিনিধির হাতে থাকবে, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যারা এ ধরনের দুর্বিসন্ধিমূলক এই ধরনের দুর্বিসন্ধিমূলক বুদ্ধি নিয়ে ধর্মান্ধ গোষ্ঠীদেরকে আমি বলতে চাই, ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার যে স্বপ্ন সাপ লালন করছেন, তাই বাংলার আঠারো আঠারো কোটি মানুষ কখনো আপনাদেরকে বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। এই স্বপ্নকে ধূলিসাৎ করার মতো বহু পরাশক্তি উন্মুখে তাকিয়ে আছে। যদি আপনি চান এদেশকে সিরিয়া বানানোর জন্য, এদেশকে আফগানিস্তান, পাকিস্তান বানানোর জন্য, এখানকার শান্তিকামী স্বাধীনতাকামী মানুষ এটা কখনোই বাস্তবায়ন হতে দেবে না। বুকের শেষ রক্তবিন্দু দিয়ে তারা আপনাদেরকে প্রতিহত করবে। প্রয়োজনে আরেকটি উনিশশো একাত্তর সালের জন্ম দেবে। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, জীবন দিয়ে যেভাবে চব্বিশে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীর জীবন দিয়ে যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন বাস্তবায়নের দীপ্ত শপথ নিয়েছিল, আজ সেটাও ভুলুণ্ঠিত হওয়ার পথে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক ষড়যন্ত্র, গ্রুপিং, সিন্ডিকেট, স্বার্থান্বেষী মহল দেশকে এক নিরজ্জতা অবস্থার দিকে নিয়ে যাচ্ছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি যে সমস্ত